আসসালামু আলাইকুম। বর্তমান যুগে কেউ কিন্তু এখন আর মোটু হতে চায় না। বিয়ের পর একটা সময় মেয়েরা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বয়সের সাথে সাথে মোটা হয়ে যায়, কিন্তু ফিটনেসটাকে ধরে রাখা কিন্তু খুবই খুবই একটা কষ্টের বিষয়। আজকে কিন্তু আমি ছুটে যাচ্ছি উত্তরাতে। অনেকে অনেকভাবে অনলাইন থেকে অনেক কিছু অর্ডার দেয়। আমি এমন একজন মানুষ যে না দেখে চোখ বুজে কোনো কিছু বিশ্বাস করতে পারি না, বিশেষ করে এইসব ক্ষেত্রে। তো যাই হোক, হঠাৎ করে একটু মোটা হয়ে গিয়েছি আর এতটা টেনশন। ডক্টর আমাকে আগেই বলেছে যে আপনার কিন্তু স্লিম হতে হবে, তা না হলে আমার একটু সমস্যা হয়। তো মেয়েরা একটা সময় মোটা হয়ে যায়, এটাই স্বাভাবিক, কারণ বিবাহিত মেয়েরা সময়ের সাথে সাথে বয়সের সাথে সাথে একটা সময় মেয়েরা মোটা হয়ে যায়। তবে হ্যাঁ, এটাকে ধরে রাখতে হবে, তা না হলে ডায়াবেটিস, প্রেশার এইসব তো বেড়েই যাবে, কারণ প্রত্যেকটা মানুষের ভিতরে এখন রোগ আছেই আছে। তো আমি কিন্তু না দেখে একদম বিশ্বাস করি না। আমার বান্ধবী এটা খেয়েছে, খাওয়ার পরে তার রেজাল্টটা দেখে আমি একদম অবাক হয়ে গিয়েছি, কারণ আমি এই ফার্স্ট টাইম ট্রাই করব। তো অনলাইন থেকে আমি কিছু অর্ডার দিয়েছি, তো সব কিছু মিলিয়ে যখন এটা চলে আসছে তখন আমার অনেক অনেক ভালো লাগছে। এবার আমিও স্লিম হয়ে যাব। তো মোটামুটি আমাকে মনে হচ্ছে যে আমি অনেক স্লিম। আসলে আমি যতটুকু মোটা আছি এতটুকু মোটা আমার থাকা যাবে না, কারণ ডক্টর আমাকে বলেছে আরও স্লিম হতে। তো তার জন্য আমি এটা নিয়ে আসছি। তো যাই হোক, এটা সানস্ক্রিন, তারপর টুকটাক কিছু অর্ডার দিয়েছিলাম, আর এই সানস্ক্রিনটা অনেক অনেক সুন্দর। তো আজকে যে সাপ্লিমেন্টটা নিয়ে আসছি এটা কেমন হবে আমি জানি না, এক একজনের শরীরে এক এক রকম। তবে হ্যাঁ, আমার বান্ধবী খেয়েছে, ওর অনেক অনেক উপকার হয়েছে। ওকে দেখেই কিন্তু আমি ইন্সপায়ার হয়েছি যে আমি এটা খাবো, আর এটা খেলে আমারও ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো এটা খাইতে কিন্তু কি বলবো জানি না কেমন হবে, তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম ট্রাই করব। কিন্তু আমার বান্ধবী বলেছে এটা খাওয়ার পরে একটু হালকা পাতলা ডায়েট করতে হবে, আর এটা খেলে বেশি একটা খিদা লাগে না। আর এটাই হচ্ছে সব থেকে বড় কথা, সব কিছু কিন্তু এটা ফল দিয়েই বানানো, আর খেতে মনে হয় অনেক মজারই হবে। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে বসেই আমি খাবো, আর কেমন হবে অবশ্যই বলবো। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আমাকে যখন ডক্টর বলেছে যে আমার একটু মাজাতে সমস্যা আছে, তখন বলেছে যে আপনার ওজন একটা নিয়ন্ত্রণের ভিতরে রাখতে হবে। তবে আমাকে দেখলে অনেকে মনে করবে যে এই শরীরে আবার কিসের জন্য এগুলো খেতে হচ্ছে। আসলে মানুষকে দেখলে বোঝা যায় না, তো ঠিক আছে। তো যাই হোক, দেখেন এখন আমি এটাকে কাটতেছি, আর আমার কাছে মনে হচ্ছে কেমন হবে কেমন হবে। আসলে কোনো কিছু যদি প্রথম আনা হয় তবে কিন্তু অনেক অনেক ভালো লাগে, আর আমার কাছে সত্যি ভালো লাগতেছে। এই ফার্স্ট টাইম আমি কিছু একটা খাবো, আর তাও অনলাইন থেকে অর্ডার করে, অনেক কিছু অর্ডার করি কিন্তু খাবারে কখনো এভাবে কিছু অর্ডার করি নাই। তবে হ্যাঁ, মনে হচ্ছে যে এটা ভালোই হবে, যেহেতু সব কিছু ফল দিয়েই তৈরি করা। তো দেখেন এখন এটা দিয়ে এক চামচ দিতে হবে, আর এক চামচ দিয়ে তারপর এটাকে গুলিয়ে তারপরে খেতে হবে। তবে হ্যাঁ, এটাকে দেখতে কিন্তু চমৎকার লাগে গলানোর পরে, কালারটা দেখলে মনে হয় ওয়াও, শুধু খাই। এত চমৎকার একটি কালার, আমার আসলে অসম্ভব ভালো লাগতেছে। আর যেহেতু এটা দেখতে ভালো, অবশ্যই ফল দিয়ে তৈরি করা, খেতেও মনে হয় অনেক অনেক মজার হবে। কি বলেন তো, কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জানানোর পিছনে একটাই কারণ যে আমি যদি স্লিম হই তবে আপনাদেরকে বলবো, যখন এমন এখন বলতেছি তখনও এরকম বলবো, তাহলে আপনারা খেয়ে যদি উপকার হয় আসলে ভালো হবে। তবে আমার বান্ধবী যে এনেছে সত্যি ওর অনেক উপকার হয়েছে, কি আর বলবো, ওকে না দেখলে বিশ্বাস করা যাবে না। তবে খেতে অসম্ভব মজা ছিল সত্যি, একটা জুসি জুসি ভাব ছিল। তো সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা কেমন হয়েছে বলেন তো? আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।